আমার নাম মোহাম্মদ কামরুল হোসেন, বয়স বাষট্টি। আমি অনেকদিন যাবতই ডায়াবেটিসে ভুগতেছিলাম। এখান থেকে আমার ডান পায়ের আঙ্গুলে একটা ইনফেকশন হলো। আমি অনেক জায়গায় চেষ্টা করছি, কারণ পায়ের আমার ওই যে ভাস্কুলার সমস্যা আছে, এই ডান পায়ের আঙ্গুলটা কেটে ফেলাতে হবে। আমার মেয়ে আবার ডাক্তার, উনি বললো যে দেখি আর চেষ্টা করে। ওইখান থেকে আমি আর ওই ডায়াবেটিসের মানে পা না কেটে আরেক ডাক্তার দেখাইলাম, উনি বললো যে না কাটতে হবে না, আমি ট্রাই করে দেখি। অ্যানজিওগ্রাম করে আমি দেখি পায়ের কী অবস্থা। তখন দেখা গেল যে আমার পায়ের ডান পায়ে রগ একটা ব্লক আছে। স্যার ওইখানে আমাকে রিং পরাইয়া ওই জায়গাটা ক্লিয়ার করে দিল। তারপরে স্যার আমাকে এই জায়গায় রেফার করলো এই মন্দির স্যার কাছে। ওইখানে তখন আমার অবস্থা একেবারে সিরিয়াস, যে আঙ্গুল ফালাই দিতে হবে, পা পচে গেছে। স্যার বললো দেখি আমি চেষ্টা করি। আপনার যেহেতু চেষ্টা করতে করতে আমাকে এখন সম্পূর্ণ সুস্থ করে দিয়েছে ইনশাল্লাহ। আমি খুব আশাবাদী যে আশা এরকম যদি চিকিৎসা হয় তাহলে আর কারো পা কাটতে হবে না।